শহর থেকে দুই নাতি আসছে গ্রামে দাদির বাড়িতে বেড়াইতে এবং দাদি নাতিদেরকে পেয়ে অনেক খুশি। তাদেরকে নিয়ে দাদি গেছে গোসল করতে নদীতে। ওই নদীতে স্রোত বইতে ছিল, তো বাচ্চারা তো পানি দেখলে অবশ্যই খুশি। তো এক বাচ্চা হয়তো গোসল করতেছে নদীর মধ্যে, পানির স্রোতে তাকে ভাসায় নিয়ে যাইতেছে। দাদি দেখছে, দাদি তাকে বাঁচাইতে ঝাঁপায় পড়ছে তার উপরে। পরে অন্যদিকে আবার নাতি আরেকটা দেখা ভাবছে যে তারা দুজন কি করতেছে, আমিও সেই জায়গায় যাই। সেও সেখানে গেছে, তাকেও স্রোতে নিয়ে গেছে। এখন দেখেন তিনোটা মানুষকে পানির স্রোতে নিয়ে গেছে এবং দাদি আপ্যায়ন চেষ্টা করছে দুইটা নাতিরে বাঁচানোর জন্য, কিন্তু দাদি বয়স্ক ছিল, পানির স্রোতের সাথে সে পেরে উঠে পারে নাই। দাদি Allah র ডাকে ওপারে চলে গেছে। আর নাতি দুইটা নিখোঁজ, এখনও এলাকাবাসী খুঁজতেছে, তাদেরকে পাইবো কিনা, কোথায় পাইবো তাও জানে না। কিন্তু দেখেন এই দাদির সাথে কি একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। দাদিরা হয়তো নিজের মনে করেন আপ্যায়ন চেষ্টা করছে, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে নাতিদেরকে বাঁচানোর জন্য, কিন্তু সে পারে নাই, পানির সাথে পেরে উঠে পারে নাই। বন্ধুরা দেখেন, এলাকাবাসী দাদিকে খুঁজে পাইছে, কিন্তু নাতি দুটো এখনও পায় নাই। পুরো এলাকাবাসী ভেঙে পড়ছে এবং সবাই দেখতে আইছে যে ঘটনাটা কি হয়েছে।